60-এর দশকের শেষ দিক, বাংলা সিনেমা তখন যেন নিজের স্বর্ণযুগে। পরিচালক হরিসাধন দাশগুপ্ত এক নতুন স্বপ্ন দেখেছিলেন। শরৎচন্দ্রের কমললতাকে রূপালী পর্দায় আনার স্বপ্ন দেখেছিলেন তিনি। তিনি জানতেন এই চরিত্রে uttam kumar আর সুচিত্রা সেনের জুটি ম্যাজিক নিয়ে আসবে। প্রস্তুতি চলছিল জোর কদমে, কিন্তু ঠিক শুটিংয়ের আগেই শুরু হলো এক অদৃশ্য টানাপোড়েন। পরিচালক নিজের কল্পনায় যে কমলকে এঁকেছিলেন তার ছিল সরলতা, অনাড়ম্বরতা। তাই তিনি স্পষ্ট বললেন, সুচিত্রাকে চড়া মেকআপ ছাড়তে হবে, বড় নখ কাটতে হবে, কারণ কমলের মতো গ্রামের মেয়ে কখনো সাজসজ্জার চাকচিক্য বহন করে না। এই কথা শুনে গম্ভীর হয়ে উঠলেন মহানায়িকা suchitra sen, বাংলার রূপকথার মতো এক নাম, যার ব্যক্তিত্ব ছিল আলাদা। তিনি শান্ত গলায় বললেন, আমি নখ কাটব না, আর মেকআপও থাকবে যেমনটি আছে। এই যেন নিঃশব্দ যুদ্ধের ঘোষণা। পরিচালক অবাক হয়ে গেলেন। তারপর চেষ্টা করলেন তাকে বোঝাতে। যুক্তি দিলেন, চরিত্রের বাস্তবতা, ছবির দাবি, এই সব কিছুকে তো মেনে চলতে হবে। কিন্তু সুচিত্রার সিদ্ধান্ত পাথরের মতো অটল হয়ে থাকল। তিনি জানতেন তার নিজের স্টাইল, নিজের সৌন্দর্যই তাঁর স্বাক্ষর, এবং সেই স্বাক্ষর মুছে দিতে তিনি রাজি ছিলেন না। এর ফলে ঘটল অনিবার্য ঘটনা, কমললতার শ্যুটিং বন্ধ হয়ে গেল। একদিন, দুদিন, এক মাস, এমনকি 3 মাস পেরিয়ে গেল। ছবির ইউনিট অপেক্ষায় রয়েছে, পরিচালক অস্থির, কিন্তু সুচিত্রার জেদ অনড় থাকল। এরই মধ্যে ছবির অন্যান্য কাজেও জটিলতা দেখা দিল, কিন্তু শুটিংয়ের মূল বাধা ছিল মহানায়িকার অনমনীয় জেদ। শেষ পর্যন্ত ছবির ভবিষ্যৎ বাঁচানোর জন্য হরিসাধন দাশগুপ্ত সিদ্ধান্ত নিলেন সুচিত্রার মতো করেই শুটিং শুরু করতে হবে। ক্যামেরা ঘুরতে শুরু করলো। suchitra sen তখনও তার বড় নখ, মেকআপ সহ কমল হয়ে দাঁড়ালেন ক্যামেরার সামনে। হয়তো তার মনে হয়েছিল, আমাকে পরিবর্তন করতে বলবে, অসম্ভব। কিন্তু হয়তো এটাও সত্যি, বাংলা সিনেমার ইতিহাসে suchitra sen ছিলেন বলেই সেই সময়টা এত উজ্জ্বল হয়ে রয়েছে। এমনই ছিল মহানায়িকা সুচিত্রা সেনের জেদ। একটা চরিত্রের বাস্তবতা আর নিজের তারকা সত্তার মধ্যে যখন সংঘর্ষ বাধে, তখন সুচিত্রা নিজের অস্তিত্বকেই বাঁচিয়ে নিয়েছিলেন, আর বাংলা সিনেমার আকাশে তাঁর উজ্জ্বলতা যেন আরও ঝলমল করে উঠেছিল। এই হলো আজকের ভিডিওর আলোচনা। কেমন লাগলো মহানায়িকা সুচিত্রা সেনের জীবনের এবং তার অভিনয় জীবন নিয়ে ছোট্ট একটা আলোচনা? যদি ভিডিওটিকে ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।